বিষয়ে দীর্ঘদিন ধরে এখানে একটা জলের সমস্যা দেখা দিয়েছে, মানে পানীয় জলের বিশেষ করে। তাছাড়াও তো পানীয় জল ছাড়াও তো পারিপার্শ্বিক ব্যাপারে জলের প্রয়োজন। না, জল বলতে এখানে লেয়ার বহুত নিচের স্তরে, সাধারণ লোকেরা বোরিং ফোরিং করে জল নেবে, তাদের কাছে ক্ষমতার বাইরে, সেটা কষ্ট মানে ব্যয়বহুল সেটা। এবং যেগুলো পিএইচইর যে জল ব্যবস্থা যেটা রয়েছে সেটাও সঠিকভাবে সার্ভিস দেওয়া হয় না এখানে। বিশেষ করে তাদের যে যে ইয়ে সিস্টেম, মানে পাইপলাইন সিস্টেম ভালো না, ট্যাপিং যে সিস্টেম ওগুলো ভালো না, এবং সে ট্যাপিং সিস্টেমগুলো ভালো না, এবং যত যতখানি প্রয়োজন তার থেকে অনেক কম এখানে, বুঝলেন।
কি চা হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ
অনেকগুলো টিউব লাইন হয়ে গেছে,
আর কতদিন ধরে এরকম আপনাদের এখানে সমস্যাটা?
হ্যাঁ, মোটামুটি এটা আপনি তো আমরা গত দশ বছর ধরে দেখে আসছি, তার আগে থেকে একটা সমস্যা ছিল। বিশেষ করে যে আপনার যে মাপটুক যেগুলো বলা হয় সেগুলো কোনোভাবেই কাজ করছে না এখানে। মাপ
স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও কোনো কিছু হয়েছে?
না, স্থানীয় প্রশাসন তো প্রশাসন কী করবে, প্রশাসন প্রতিশ্রুতি দিয়ে প্রাথমিক কিছু একটা স্টেপ নেয়, তারপরে আবার সরিয়ে পড়ে প্রাথমিক।
আবার এই একই অবস্থা দাঁড়ায়।
আগামী আমার নাম বিমান সরকার।
আপনার নাম? কি সমস্যা জলের?
জল পাচ্ছে না, জলের প্রবলেম।
আপনারা কি চাচ্ছেন?
জলের ব্যবস্থাটা করে দিলে সব থেকে ভালো হবে। জলের জন্যই তো এত কিছু হচ্ছে না।
পঞ্চায়েত কি বল পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েতে এখন কি বললো, কালকে তো ছিলাম না ওখানে, আমাদের সব গিয়েছিল পাড়ার জলের জন্য।
কতদিন ধরে এই জলের সমস্যা আপনার?
বহুত দিন থেকে
আপনারা কি চাচ্ছেন বর্তমানে?
জল চাই, জল হলেই হয়ে গেল। জলের জন্যই তো প্রবলেম না। বাড়ি বাড়ি ট্যাপ লাইন আসার কথা, ওটাও তো আসছে না। কতদিন থেকে বলছে হবে হবে,
আপনার নাম দাদা?
ওটাও হয় না। ওটা হলেও তো ভালো হয় না। জলের জন্য এত কিছু মানুষের অসুবিধা।
আপনার নাম দাদা?
হুম, কনক চ্যাটার্জি।
আপনার নাম?
হুম, পঞ্চায়েত কী বলেছে সেটুকু আমি যাইনি যদিও, কিন্তু মমতা অবরোধ করেছিল সেটুকু আমি জানি। হ্যাঁ, কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি যেতে পারিনি। কিন্তু জলের সমস্যা ওরা যা করছে এটা ঠিক, জলের সমস্যা প্রচণ্ড ছিল বা এখনও আছে।
কী রকম সমস্যা?
জল পাচ্ছে না তো লোকে, সময় যে ওই এক একটাই লাইন, ডবল লাইন ওখানে ছিল, সে একটা লাইন আছে একটা লাইন নাই, সে কিছুটা ওই সাইডে পাচ্ছে। এই এই নিয়ে জল নিয়ে সমস্যা করে গন্ডগোল মারপিট শুরু হয়ে যাচ্ছে।
পঞ্চায়েতকে জানিয়েছেন? কি বলছে পঞ্চায়েত এই নিয়ে?
পঞ্চায়েত প্রচণ্ড, আর আগেও তো জানাজানি হয়েছিল, কয়েকটা টিউবওয়েল টিউবওয়েল মাট্টু টাট্টুগুলো দিয়েছিল, সেগুলো তো নষ্ট হয়ে পড়ে আছে। ওই যে একটা দেখুন ওখানে পড়ে আছে, একটা আমাদের এইখানে পড়ে আছে, একটা মাট্টু কোনো ইয়ে নেই।
গতকাল আহ, আপনারা গ্রামবাসীরা পথ অবরোধ করেছেন, তারপরেও কি এখনো ম- পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেয়নি, নিয়েছে কোনো?
হুম, না, সে নেওয়ার তো উচিত, কে যদিও আমি জানি না ঠিক এখন। বিমান
বলেন।
কি বলছেন?
বল না, বল বললে নিতাই চক্রবর্তী, বল তোর নাম বল।
হ্যাঁ, আমার নাম নিতাই চক্রবর্তী।
একটু বসেন এখানে।
হবে সেটাও তো কোনো সমস্যা পাওয়া যাবে একটু তাও তোমার ইয়েগুলো ওই ওই যে ওই যে নিয়ে আস- দিয়ে আসলো তো।
আদিবাসীরা তো সব আটকালো ওখানে, কালকে গাড়ি টাড়ি সব আমাদের এখানে। বাড়ির ভিতরে মশা হয়ে গেল, বাড়ির ভিতরে দেওয়াল বসেছে।